শুক্রান জাজাক আল্লাহ এটা ব্যবহার না করে যদি বলি আলহামদুলিল্লাহ আল্লাহ সুবান বলছেন শুকুর এবং মাদা জানা এই জাতীয় শব্দ ব্যবহার করলে আমি মনিব আমি রব তোমাদের জীবন জিন্দিগির গুণ আমি মাফ করতাম না কিন্তু যখনই আলহামদুলিল্লাহ বলেছ ঠিক এই মুহূর্তেই আমি আল্লাহ সুবানুয়া তালা তোমার সব জীবন জিন্দগির গুণ আমি মাফ করে দিয়েছি সুবাহান আল্লাহ আল্লাহ শুভনত তালা কোরআন এমন একটা কিতাব সবগুলা বর্ণনা করে খুলে খুলে বলে দিয়েছেন এই কোরআন এমন একটা কিতাব যে কিতাবে সুরা ফাতেহার আর সুরা নাস ফাতেহার এই বিসমিল্লা আলহামদুলিল্লাহ থেকে শুরু করে নিয়ে নাসের সিন পর্যন্ত এমন কোনো শব্দ নাই যে মানুষের জীবনের প্রয়োজনের জন্য ব্যবহার করা হয় না বলেন না সুবহান আল্লাহ আমি যদি বলি সর্বপ্রথম আলহামদুলিল্লাহ হিরব্বিল। সমস্ত প্রশংসা জোরে বলেন তো কার হাত তুলে জবান ছেড়ে দিয়ে বলেন না কার আল্লাহ তালা বলছেন আল সর্বপ্রথম আল শব্দ ব্যবহার করেছেন প্রিয় ভাইরা আমার আমি অবাক হয়ে যাবেন কোরআন যখন নাজিল হতো পৃথিবীর যত সাহিত্য আছে সকল সাহিত্যিকের সর্বশ্রেষ্ঠ সাহিত্যবিদ সর্বশ্রেষ্ঠ কবিরা সেই আমলে জন্মগ্রহণ করেছিল সেই আমলে কোরআন যখন নাজিল হয় সকলের সাহিত্যটা মার খেয়ে গেছে কোরআনের কাছে বিলীন হয়ে গেছে সকলের কবির কবিতা কোরআনের কাছে বিলীন হয়ে গেছে তার অর্থ হল জামউন মানে একত্রিত করা আর আপনার কুল্লুন মানেও একত্রিত বা সব কিন্তু আল মানে সকল প্রশংসা জোরে বলেন তো কার এখানে আল্লাহ সুবান তার আল কেন ব্যবহার করলেন এটা হলো হর পেঁসতে করই তাপসিরের মজা হলো এটাই পেঁচ লাগাইয়া দিয়া পেঁচ খুলে দেওয়া শোভান আল্লাহ নাই জামউন মানে জমা করা এক এক জায়গায় সমস্ত কুল্লুন মানেও সমস্ত এই দুই শব্দ ব্যবহার না করে যেমন কুল্লুমান আলাইহাফান সবকিছু একদিন ধ্বংস হয়ে যাবে লা তোহাররিক বিহি লিসানাকা লা তা লি তাজালা বিহি ইন্না আলাইনা জামা হুয়া কোরআনা এই যে জামাআ কয়ামতের দিন কোরান খুঁজে পাওয়া যাবে না নবীজি আমার বলছেন আল্লাহর হাবিবের সেনার মধ্যে কোরান জমা করা থাকবে বলেন না শোভান আল্লাহ এই যে কুল্লুন আর এই শব্দটা ব্যবহার না করে আল শব্দ কেবন ব্যবহার করা হলো এ কারণে আল শব্দটা হলো হরপে এস্তে করা অর্থাৎ যখন আপনার আল শব্দ ব্যবহার করবেন তখন সমস্ত কিছু বুঝাবে এই পড়াটা হলো ওয়াজি বলেন না সোবাহ আল্লাহ আর হামদ মানে প্রশংসা হামদ মানে কি সকল বলে পড়াটা হলো ওয়াজিব কেউ যদি বলে প্রশংসা আল্লাহর এটা বললে ওয়াজিব কাপার আদায় হবে না বলতে হবে সমস্ত প্রশংসা জোরে বলেন তো কার আর হান্দ মানেও প্রশংসা শুকুর মানেও প্রশংসা সানা মানেও প্রশংসা হান্দ মানেও প্রশংসা জানাহ মানেও প্রশংসা মাদাহ মানেও প্রশংসা সোবান আল্লাহ নাই কিন্তু এতগুলা শব্দের মধ্যে ব্যবহার না করে আল্লাহ কেন শব্দ ব্যবহার করলেন কান লাগান এখানে আপনি একটা কলম আমি আপনার কাছ থেকে চাইলাম কলমটা দিয়ে দিলেন আমি কলমটা দেওয়ার পর আপনাকে ফেরত দিলাম ফেরত দেওয়ার পর আমি কলম ফেরত দেওয়ার সাথে সাথে আমি যদি বলি জাজাক আল্লাহ অথবা মা মাশাল্লাহ অথবা থ্যাংক ইউ এটাকে যদি বলি এটাকে বলা হয় মাদা জানা কিন্তু হামদ এমন একটা শব্দ আমি যদি বলি হামদ এই কথাটা শব্দ ব্যবহার করি ওই শুকুর মাদাহ ব্যবহার না করে কলমটা দিয়ে যদি বলি শুক্রাং আল্লাহ এটা ব্যবহার না করে যদি বলি আলহামদুলিল্লাহ আল্লাহ সুবানা বলছেন শুকুর এবং মাদাহ জানা এই জাতীয় শব্দ ব্যবহার করলে আমি মনিব আমি রব তোমাদের জীবন জিন্দগির গুণ আমি মাপ করতাম না কিন্তু যখনই আলহামদুলিল্লাহ বলেছ ঠিক এই মুহূর্তেই আমি আল্লাহ সুবান তোমার সব জীবন জিন্দিগির গুণ আমি মাফ করে দিয়েছি কি এটা হলো আল্লাহ সুবান যে কথা আমি বুঝাইতে চাই আপনাদের যখনই কোরআনটা নাজিল হয়ে গেল অন্যতম ভাষার উৎকর্ষতার শিখরে যখন কোরআনের কাছে সব বিলীন হয়ে গেল আরও নির্যাতনটা বেড়ে দিল আল্লাহর হাবিব তখন সুরা ইব্রাহিমের নাজিল করে বললেন ও আমার আপনি টেনশন করবেন না আপনি হবেন না আমি তাকে সুযোগ দিয়েছি জায়গা জমি দিয়েছি বাড়ি ঘর দিয়েছি টাকা পয়সা দিয়েছি ধন দৌলত দিয়েছি দেখবেন এই জমিনের উপরে যারা ইসলাম মানে না তাদের হলো সাততলা পাঁচতলা দশ তালা বিল্ডিং হয় এই কথা বলেন না কেন আপনারা আল্লাহ সুবানা বলছেন নবী গো আপনি টেনশন করবেন না পেরেশান হবেন না তাদেরকে আমি অঢেল সম্পদ দিয়েছি তাদেরকে আমেরিকায় বাড়ি বানানোর জন্য সুযোগ করে দিয়েছি ঢাকার অসংখ্য ফ্ল্যাট বিল্ডিং এর মালিক করে দিয়েছি গতকালও একটা সামাজিক মাধ্যমে দেখলাম একজন বাটপাড়ের বেগম পাড়াই আমেরিকার কানাডায় বাড়ি হলো তিনশো তিরিশটা আল্লাহ জোরে বলে কয়টা তিনশো তিরিশটা আল্লাহ আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন নবীগণ আলাইহিস তোমরা যেহেতু আমার উপর ভরসা করেছো আমি তোমাদের জীবন জিন্দগির গোনা মাফ করে দিয়েছি তাদেরকে মাফ করে দিয়েছি এমনটি নয় তাদেরকে সুবিধা দিয়েছি এই সুবিধা দিয়েছি সামান্য আমি মনে রাখো দুনিয়ার মানুষ তাদেরকে যে সুযোগ সুবিধা দিয়েছি এই সুবিধাটা তাদেরকে ভালোবেসে দিই নাই বরং তারা আমার কোরআন থেকে দূরে সুরে চলে গেছে আল্লাহ সুবানমা তারা বলছেন সোরা আনাম এটা হলো তাপসির আল্লাহ সুবানমা তারা বলছেন ফালাম্ম ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإجاهم هم مبلسون নবী ফালাম্মা নাসু তারা দূরে সরে গেছে আমার এই কোরআন থেকে আমি যে বিধানটা দিয়েছি পাঁচবার করে আমি মসজিদে আসতে বলেছি তারা আসে না এই বিধান থেকে তারা দূরে সরে গেছে এ কোরআন দিয়ে আমি সংসদ ভবন চালাতে বলেছি এ কোরআন দিয়ে আল্লাহর জমিনে আমার দিনটা প্রতিষ্ঠিত করতে বলেছি তারা করে নাই বরং নাসু তারা এটা ভুলে গেছে মা যুগেরা আমি তাদেরকে যে পরামর্শ দিয়েছি উপকার দিয়েছি উপদেশ দিয়েছি এটা থেকে তারা ভুলে গেছে ফাতাহানা আলাইহিম আবহাওয়া বা কুল্লেশাই সব কিছু উন্নয়নের দরজা তাদের জন্য খুলে দিয়েছি তারা হলো আজকে পদ্মা সেতু তারা নির্মাণ করবে তারা হলো মেট্রো রেলের চালু করবে তারা হলো যমুনা সেতু চালু করবে আর জনগণকে ধোকা দিয়ে কোটি কোটি টাকা লুটপাট করে রূপপুরের বিদ্যুৎ কেন্দ্র চালু করার নামে একটা বালিশ নিচতলা থেকে উপরতলা নিয়ে যাওয়ার জন্য হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করবে কথা বোঝা যায় কথা বোঝা যায় এটা আমার কথা না মনিবের কথা আমার আপনার মনিবের নাম কি কার কথা আল্লাহ সুবানা বলছেন ফাতাহনা আলাইহিম বাবুন মানে দরজা আবহাব মানে সকল দরজা তার জন্য খুলে দিব নবী আপনি টেনশন করবেন না পেরেশান হবেন না পুলিশ তার র্যাব তার বিডিআর তার আর্মি তার সব কিছু তার কিন্তু নবী

লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার ডাঙ্গার গোটা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা গোটা বাংলাদেশে কোরআন কোরআনের মশাল হাতে যার নির্ভীক পদচারণা আমাদের মুক্তি মাওলানা হোসেন আহমদ মাহফুজ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অলরেডি আমির হামজা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লিল্লাহ হে তাকবীর আল্লাহ লিল্লাহ হে তাকবীর আল্লাহু আকবার কুরআন আছে যেখানে হলে মোল্লামা যেখানে কত মিনিট ভাইজান আমার আমি যেটা আপনাদেরকে বোঝাইতে চাই আল্লাহবানুয় তালা বলছেন ইজা ই হোক সব কিছু তারা উন্নয়ন করবে আর সব কিছু তারা উন্নয়ন করবে তারা হলো পদ্মা সেতু নির্মাণ করবে কিন্তু ওটান থেকে তারা লুটপাট করবে আর বেগম পাড়ায় তারা বাড়ি বানাবে আসে না নাই আসে না নাই প্রিয় ভাইয়ের আমার আল্লাহ সুবানুয়া বলছেন ফারিহু বিমা উতু আখাজনাহুম বাগাততাং ফাইজাহুম মুবলিসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের র‍্যাব তাদের বিডিআর তাদের আর্মি তাদের সংসদ ভবনের মন্ত্রীরা তাদের হবে সব কিছু দুনিয়ার ক্ষমতা তাদের হবে কিন্তু সকল ক্ষমতার মালিক জোরে বলেন তোকে আল্লাহন বললেন হঠাৎ করে আমি আল্লাহসুবান তাদেরকে ঘিরে ফেলবো শুধু ঘিরে ফেলবো না আল্লাহন বলছেন ফাকুতি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ সুবহান ওয়া তাআলা বলছেন ফাকুতিয়া দাবিরুল দিনা যালামু যারা এই সমাজের মধ্যে দুর্নীতি করে মানুষের উপর অন্যায় অত্যাচার করে আয়নাঘর তৈরি করবে আমার মুজাহিদ বাহিনীকে আমরা যারা জন্য যারা আন্দোলন করবে তাদের কাইনা ঘরে বন্দী রাখবে মধ্যে চালু রাখবে তাদেরকে যতন করবে পুলিশ দিয়ে রিমান্ডে নিবে আল্লাহ সুমানুয়াতালা তালা বলছেন ফাকুতিয়া আমি আল্লাহ সুমানুয়াতালা ওই জুলুমবাসদের শিকড় সুদ্ধা আমি কেটে দিব তারা যদি বলে তারা যদি বলে তারা যদি বলে আমি একটু সাংবাদিকের সাথে কথা বলবো না হবে না সুযোগ দেওয়া হবে না ফাকুতিয়া তাদের শিকড় আমি কেটে দিব তারা যদি বলে দুপুরের আমার খানা রেডি ভাত খেয়ে তারপরে সুইমানার ওই পারে যাব আল্লাহ তালা বললেন না হবে না তোমার টাইম নাই তোমার তারা যদি বলে একটু শাড়িটা পরে নিই তারা বলল না আল্লাহ সুবানা বললেন না হবে না তুমি সীমানার ওই পারে এক এখনই বিমান রেডি মাত্র ৩৫ মিনিট টাইম আছে এরা ঘিরে ধরবে তোমাকে সামান্য একটু সময় দিয়েছিলাম এই মুহূর্তে যদি ফিরে না যাও তাহলে তোমাকে এই লাবল করা হবে জোরে বলেন তো গতদিনে এটা আমরা জমিনে দেখেছি না দেখি না প্রাণের ভয়ের আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা কোরআনের সাথে থাকবে এই মুহূর্তে যারা সময় পাবে তারা শুক্রিয়া আদায় করবে ঝোরেন বলেন তো কার আল্লাহ ওয়া তালা বলছেন এই মুহূর্তে যদি পরিবেশ ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহি আলামিন